Welcome friend, class 11 new book অর্থাৎ একাদশ শ্রেণীতে কোন বিষয়ে কত পৃষ্ঠার বই হবে জানালেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আর কয়েকদিনের অপেক্ষা, তারপরে মাধ্যমিকের ফল প্রকাশিত হতে চলেছে। তবে ইতিমধ্যে মাধ্যমিক পরীক্ষার্থীরা তাদের পছন্দের বিষয় পড়াশোনা শুরু করে দিয়েছে। মাধ্যমিকের ফল প্রকাশ হলেই তারা অফিসিয়াল একাদশ শ্রেণীতে বিভিন্ন স্কুলে ভর্তি হবে। তবে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার আগে অবশ্যই সবার জেনে রাখা দরকার যে চলতি বছর থেকে পাঠ্যক্রমের পরিবর্তন হতে চলেছে। খুব বড়সড় একটা পরিবর্তন না হলেও কয়েকটা অধ্যায়ের অদল বদল হতে পারে। তাই নয়া পাঠ্য বই হাতে পেতে 3 থেকে 4 মাস লেগে যেতে পারে। তবে উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ নয়া প্রকাশিত পাঠ্যপুস্তক নিয়ে কিছু তথ্য প্রকাশে এনেছে, যা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আজকে আলোচনা করা হবে। প্রথমত বলে রাখি, যেহেতু নয়া পাঠ্যপুস্তকের উদ্বোধন হচ্ছে, তাই পাঠ্যপুস্তকের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখছি, যা প্রত্যেক উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের জন্য বিশেষ দরকার। পাঠ্যপুস্তকের সাইজ মূলত দুই ধরনের হতে পারে, 22 × 32 ইঞ্চি এবং 20 × 30 ইঞ্চি। আর রকম বিভিন্ন রঙে পাঠ্যপুস্তক পাওয়া যাবে। প্রত্যেকটি বিষয়ের ভিত্তিতে পাঠ্যপুস্তককে সর্বোচ্চ কত পাতা অনুমোদিত হতে পারে আরো একটি তালিকা দেওয়া রয়েছে। পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা ও জীববিদ্যা এগুলি হবে আপনার 350 পাতার। অঙ্ক হবে 500 পাতার মধ্যে। ভূগোল হবে 250 পাতার মধ্যে। হিসাব বিজ্ঞান এটা হবে আপনার 300 পাতার মধ্যে। অন্যান্য ঐচ্ছিক বিষয় এগুলি হবে আপনার 200 পাতা, অর্থাৎ 200 পৃষ্ঠার মধ্যে। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, কিছু বিশেষ বিষয়ের উপরে সরকার এই প্রকাশ করলেও যথাযথ টিবি নম্বর থাকলেই সেই বই সঠিকভাবে গৃহীত হবে। এই রকম বিভিন্ন ধরনের সরকারি প্রকল্প, স্কলারশিপ, পড়াশোনার আপডেট পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারে। আর চ্যানেলটিকে, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে খুব তথ্যমূলক। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদের সাহায্য করবেন। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।